না, এটা তো আপনারা দেখতেছেন যে অলরেডি এই এই মাসের মধ্যেই এটা ডিপিপি জমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই প্রকল্প পরিচালক যিনি আছেন তিনি বলছেন। এবং আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব এটা, যেহেতু চীনারা ইতিমধ্যেই এগ্রি করেছে তারা এটা করবে, তাদের সাথে অনেক দিনের নেগোসিয়েশন, কিন্তু হুট করে একদিনে হয়ে যায় না জিনিসটা। এবং আমরা জায়গা সিলেক্ট করেছি চমৎকার একটা জায়গা, যেখানে কোনো আমাদের যে কোনো প্রকল্প করতে গেলে সবচেয়ে সমস্যা হয় যেটা, জমি অধিগ্রহণ করতে হয়, তাদেরকে তুল উচ্ছেদ করতে হয়। এবং একটা জেনারেল প্রিন্সিপাল এখন আমরা অ্যাডপ্ট করেছি যে আমরা পারতপক্ষে কোনো প্রকল্প নেব না যেখানে জমি থেকে মানুষকে উচ্ছেদ করতে হয়। কাজেই এটা খুবই চমৎকার একটা ব্যবস্থা আছে যে সরকারের অধীনেই জমি আছে খাস, সেখানে আমরা করতে পারছি। আমার আশা যে খুব তাড়াতাড়ি হবে, তিন বছর লাগবে এটা কনস্ট্রাকশন করতে, চাইনিজরা বলেছে। তো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি তাদেরকে দিয়ে দিতে। আমি যতটুকু জানি তারা তাদের কন্ট্রাক্টর কারা কাজ করবে সেগুলিও তারা সিলেক্ট করে ফেলেছে। কাজে অনেকখানি এগিয়েছে। নীলফামারীর জন্য আসলে এটা একটা বিরাট বিষয় হবে, কারণ এই হসপিটালটা শুধু কিন্তু সাধারণ একটা হসপিটাল হবে না, একটা রেফারেল হসপিটাল হবে, যেখানে আসলে উচ্চ চিকিৎসা দেওয়া হবে, অন্যান্য হসপিটাল থেকে রেফার্ড হয়ে আসবে এখানে। এবং প্রাথমিকভাবে চীনারাই এটা দেখাশোনা করবে, ম্যানেজ করবে, পরে আস্তে আস্তে আমাদের কাছে হস্তান্তর করা হবে। এই হলো প্রকল্প। আমরা আশা করি যে এটা একটা বড় জিনিস হবে, শুধু বাংলাদেশের জন্য তো বটেই, বিশেষ করে এই অঞ্চলের মানুষের জন্য, নীলফামারীর জন্য।